আসসালামু আলাইকুম, মামুন টাইমসে স্বাগতম। আজ Ittefaq একটা সংবাদ ছাপিয়েছে, সংবাদটা খুবই গুরুত্বপূর্ণ। এবার সচিবালয়ের কর্মকর্তা কর্মচারীরা 9 দফা দাবি নিয়ে আন্দোলনে যাচ্ছে, সে ব্যাপারে কি লিখছে দেখুন। মেইন হেডিং, এবার সচিবালয়ের কর্মকর্তা কর্মচারীদের মহাসমাবেশের ডাক। ভিতরে কি লিখছে, 9 দফা দাবিতে সচিবালয় মহাসমাবেশের ডাক দিয়েছেন কর্মকর্তা কর্মচারীরা। আজ বৃহস্পতিবার সচিবালয়ের ভিতরে বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের ব্যানারে আয়োজিত কর্মসূচি থেকে মহাসমাবেশের ঘোষণা দেন সংযুক্ত পরিষদের সভাপতি মোহাম্মদ বদিউল কবির। এ সময় দাবি বাস্তবায়নে গড়িমসি ও দুর্ব্যবহারের অভিযোগে একজন যুগ্ম সচিবের অপসারণের দাবিও জানান তিনি। আগামী বুধবার 4 ডিসেম্বর মহাসমাবেশের ঘোষণা দিয়ে বদিউল করিম বলেন, দাবি আদায়ে আমরা মাঠে আছি, গড়িমসি না করে আমাদের দাবি বাস্তবায়ন করার আহ্বান জানাচ্ছি। 9 দফা জানিয়ে বক্তারা বলেন, পতিত স্বৈরাচার আমলে চাকরিতে অন্যায়ভাবে আরোপিত সব অধ্যাদেশ প্রত্যাহার ও ভূতাপেক্ষ জ্যেষ্ঠতা প্রদান সহ নিয়মিত চাকরির ন্যায় ভূতাপেক্ষভাবে আর্থিক সুবিধা প্রদানের নির্দেশনা প্রদান করতে হবে। কর্মচারী প্রতিনিধিদের অন্তর্ভুক্ত করে জাতীয় পে কমিশন গঠন এবং বেতন বৈষম্য দূরীকরণ, ন্যায় বিচার ও সমতার ভিত্তিতে বিদ্যমান 20টি গ্রেডের পরিবর্তে 10টি বেতন গ্রেড নির্ধারণ করতে হবে। পূর্ণাঙ্গ পে কমিশন বাস্তবায়নের আগে সব স্তরের কর্মচারীদের 50% মহার্ঘ ভাতা বাস্তবায়ন এবং 20তম গ্রেডে অফিস সহায়ক কর্মকর্তাদের বেতন গ্রেড 17তম গ্রেডে উন্নত করতে হবে। সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।